আর তৃণমূলের দ্বন্দ্ব মানে লাশ পড়ে যাবে খাটো ব্যাপার এইগুলোর দিকে আঙুল দেখা করছি পূর্ণ সময় সভাপতি দরকার বলেছি শুভেন্দু অধিকারী হলে ভালো হবে তো কি করে থাকবেন মহাজালা এই জন্যই বললাম যে সুকান্ত মজুন্দর কি বলেছেন তার ব্যাখ্যা শুধু উনি দিতে পারেন আমি তো বললাম যে আমি যখন সংগঠন করতাম আমার য পার্টি যখন আমার ছিল তখন খুব ছোট পার্টি ছিল তৃতীয় পার্টি বা চতুর্থ পার্টি ছিল এখন সিপিএম বা কংগ্রেসের যা অবস্থা সেই রকম ছিল স্বাভাবিকভাবে আমি জনসংযোগও সামলেছি আর সংগঠনও সামলেছি কিন্তু এখন দল বড় হয়ে গেছে জনসমর্থন অনেক বেশি হয়ে গেছে সেই পরিপ্রেক্ষিতে প্রত্যেকের নিজের নিজের কাজ আছে সুকান্ত চৌধুরী সংগঠন সামলাচ্ছেন শুভেন্দু অধিকারী জনসংঘ জনসংযোগ করছেন আপনার কোথাও কালে এই এই যে প্রভাব পাচ্ছে না না দ্বন্দ্বটা তো তৃণমূলের তৈরি দ্বন্দ্ব আজকে তৃণমূলে যা হচ্ছে তৃণমূল নিজে না করে সেই সেটাকে ঢাকবার জন্য বিজেপির দিকে আঙুল দেখাবার চেষ্টা করছে নিজের দ্বন্দ্ব ঢাকবার জন্য আর তৃণমূলের দ্বন্দ্ব মানে লাশ পড়ে যাবে একজন আরেকজনকে তৃণমূলের দ্বন্দ্ব তো অল্পের শান্ত অল্পে শেষ হয় না লাশ পড়ে যায় তো তৃণমূলের দ্বন্দ্বে লাশ পড়ে যায় সেইটাকে সামলাবার জন্য আজকে তৃণমূলীরা এই বিজেপির যে ছোটখাটো ব্যাপার এইগুলোর দিকে আঙুল দেখাবার চেষ্টা করছেন আপনিও তো একাধিকবার কটাক্ষ করেছেন রাজ্যের যিনি এখন সভাপতি রয়েছেন বিজেপির তাকে আমি কটাক্ষ করেছি কখনোই কটাক্ষ করি আপনি বলেছিলেন যে তিনি নাকি ফুল টাইম হাফ টাইম এরকম একটা মন্তব্য না না তিনি ফুল টাইম তো নন সেটা তো পরিষ্কার কারণ তিনি কেন্দ্রে প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন আবার রাজ্যে সভাপতির দায়িত্ব সামলাচ্ছেন এটা তো কার পক্ষে সম্ভব নয় এটা তো কারো পক্ষে সম্ভব নয় সভাপতি পরিবর্তন দরকার না যে পূর্ণ সময়ের সভাপতি দরকার বলেছি পূর্ণ সময়ের সভাপতি তার মানে পরিবর্তন নয় শুভেন্দু অধিকারী হলে ভালো আমি তো প্রচুর খুব পরিষ্কার করে বলেছি শুভেন্দু অধিকারী হলে ভালো হয় আমি বারবার বলেছি সংবাদ মাধ্যমে বলেছি প্রকাশ্যে বলেছি তো সন্দেহ থাকা উচিত নয় এর ব্যাখ্যাটা সুকান্ত মজুমদারি দিতে পারবেন আমি এখন সক্রিয় রাজনীতির মধ্যে নেই সেই জন্য এবং এটা আমি বলিনি উনি বলেছেন সেই জন্য এ সম্বন্ধে আমি কিছু বলতে অপারণ দলীয় অনুষ্ঠানে আসছেন না বলে তিনি সুষমা প্রকাশ করেছেন বিরোধী দল নেতা তিনি বলেছেন যে তিনি তার দায়িত্ব সম্পর্কে সচেতন তাকে তার দায়িত্ব বোঝাতে হবে না তিনি তার মিছিল নিয়ে ব্যস্ত উনি নিঃসন্দেহে শুভেন্দু অধিকারী নিঃসন্দেহে নিজের দায়িত্ব সম্বন্ধে সচেতন জনসংযোগ রাখেন এটাই হচ্ছে বড় কথা এবং যেটা বলেছেন সেটা খাঁটি কথা থাকা জায়গায় কী করে থাকবেন ময়জলা। আরে ও দলের বৈঠকও থাকবেন আর মেদিনীপুরেও থাকবেন সে তো সম্ভব নয় জনসংযোগ কারুকে রাখতে হবে কারুকে সংগঠনে ব্যস্ত থাকতে হবে উনি জনসংযোগে ব্যস্ত আছেন জনসংযোগ যখন করছেন মেদিনীপুরে তখন কলকাতায় বৈঠক হচ্ছে সেখানে উনি কি করে থাকতে পারেন সেটা তো সেই জন্যই বললাম যে সুকান্ত মজুমদার কি বলেছেন তার ব্যাখ্যা শুধু উনি দিতে পারেন আমার দেখার কিছু নেই আমার দেখার কিছু নেই আমার সময় সংগঠন অনেক ছোটো ছিল বিজেপি তখন তৃতীয় পার্টি ছিল এখন সিপিএম বা কংগ্রেসের যে অবস্থা বিজেপি তখন সেই রকম ছিল অতএব সে সময় কোনো সমস্যা হয়নি জনসংযোগও করেছি সংগঠনও করেছি কিন্তু এখন পার্টি বড় হয়ে গেছে দ্বিতীয় পার্টি হয়েছে এই পরিমাণ যে পরিমাণ মানে মানুষের সমর্থন পার্টির পেছনে আছে তাতে জনসংযোগে কারুর ব্যস্ত থাকার দরকার কারুর সংগঠন তৈরিতে ব্যস্ত থাকার দরকার দুটোকেই যথাযথ মনোযোগ দিতে হবে একজন প্রথম সারীর নেতা যিনি রাজ্যের এই মুহূর্তের সভাপতি তিনি রাজ্যের বিরোধী দল নেতা সম্পর্কে বলছেন আমি তো বারবার বলছি যে এই ব্যাখ্যাটা শুধু উনি দিতে পারবেন